কিরকম মানুষ দেখা গাড়ি চালায় না, একটু লেগে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেতাম।
কি হয়েছে বোন, এত তাড়াহুড়ো কেন? এখনই তো অ্যাক্সিডেন্ট করতা।
হ্যাঁ ভাইয়া দেখেন না, গাড়ির জন্য পার হইতে পারতাছি না রাস্তাটা।
ও রাস্তা পার হইতে পারতাছো না? দাঁড়াও, তোমার হাত ধরে আমি রাস্তা পার করে দিতেছি।
কি রে, এটা রাসেলের গার্লফ্রেন্ড না? রনির লয় কি করে? হ্যাঁ, রনির লগে দাঁড়া, এটার একটা ভিডিও করে ফুটেজ রেখে দিই। রাসেলের গার্লফ্রেন্ড রনি লয়ে ঘুরতাছে, আর রনি তো রাসেলের বন্ধু না? আর ওই বন্ধু এক কেমনে পারে বন্ধুর গার্লফ্রেন্ড লয়ে ঘুরতে? রাখ, তোর বিষয়টা আমি মাথায় রাখলাম, পরে বুঝামো। বন্ধু, আজকের বাতাসটা কিন্তু সেই লাগতাছে।
কি রে, ওরা রনি আর রাসেলে না?
হ হ।
হ, ওইটা রাসেল আর রনিই তো।
বন্ধু আজকে সারাদিন অনেক মজা করছি। বন্ধু ওই তো আঙ্গ বন্ধুরা বুয়ারিছি, চল অগলগ একটু আড্ডা দিয়ে আহি।
হ চল যাই যাই।
বন্ধু তোরা কিন্তু আজকে অনেক সুন্দর লাগতাছে, খারাপ তোর চুলগুলো আউলা রইছে বন্ধু, একটু সোজা করে দি। তোরা কিন্তু এবার পুরো নায়কের মতো লাগতাছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল অগদারে যাই।
ওরা যে দুই বন্ধু দেখলে কিন্তু মনে হয় না, মনে হয় ওরা দুই ভাই।
হ্যাঁ তুই ঠিকই কইছ, অগো বন্ধুত্ব না আমার তো খুব ভালো লাগে।
হ হ, অগই বন্ধুত্ব কয়দিন থেকে আমিও দেখমু।
কে তোর জলে অগো বন্ধুত্ব দেখা?
হ বেটা, তুই তো ঠিকই কইছত, অর্থ বেটা জলে।
ওই লোকটা বেশি ভালো না।
হ হ, আমি ভালো না, অগ বন্ধুত্ব কয়দিন থেকে আমি দেহুম নে।
কি রে বন্ধু কি অবস্থা তোকে, তোরা সবাই কেমন আছোস?
এই তো আছি কোন রকম ভালো, বেশি একটা ভালো নাই।
কি কস ভালো নাইকা? বন্ধু বান্ধব এক লাগে থাকলে তো ভালোর কথা। আর আয় বন্ধু, বুকে আয়।
কোলাকুলি করতে ভাল লাগতাছে না, রাখ তুই। আর বন্ধু, তোর লগে পার্সোনাল কথা আছে,
পার্সোনাল কথা? কি কথা? সবাই সামনে ক।
সবার সামনে কোয়া যাব না, তুই একটু সাইডে আয়।
সাইডে যামু? আচ্ছা আয় তো তাহলে একটু।
বুঝলাম না, আরে সাইডে লই যায় কিসের জন্য? রাসেলের লগে মামুনের আবার কিসের পার্সোনাল কথা?
কেমনে কমু, ওই তো বেটা গিরিঙ্গি বাস।
ওই কারো ভালো দেখতে পারে না।
কি হয়েছে বন্ধু তোর কত কি রকম কথা যেই কারণে তুই অগো সামনে থেকে আমারে সাইডে নিয়ে আইলি?
আসলে বন্ধু, তোর গার্লফ্রেন্ডের লগে তোর বেস্ট ফ্রেন্ড রনি রিলেশন করে।
কি কস তুই? আমার গার্লফ্রেন্ডের লগে আমার বন্ধু রনি রিলেশন করে?
আমি জানি তুই বিশ্বাস করবি না, তোর আমি প্রমাণ দেখাইতাছি। এ দেখ, তোর গার্লফ্রেন্ডের লগে হাত ধরে কত ক্লোজ সম্পর্ক।
আয় হ্যাঁ সত্যি তো, আমার গার্লফ্রেন্ডের হাত ধরে রাস্তা পারাপার হইতাছে। ওই আমার বেস্ট ফ্রেন্ড, ওই আমার লগে এই কাজটা কেমনে করলো?
আবার ওরে তোর গার্লফ্রেন্ডের লগে ফোনেও কথা কইতে দেই, তুই বলে নেশা কর, এইসব কথাবার্তা কয়। তোর নামে অনেক বদনাম কইছে তোর গার্লফ্রেন্ডের কাছে, আরো অনেক কথাই কইছে, সবকিছু তো আর কন যায় না।
আমার গার্লফ্রেন্ডের কাছে ও বদনাম করে আমার নামে। ও শিট, কারে বন্ধু ভাবলাম ওর লেগে আমি এত কিছু করলাম, তারপরও আমার সাথে এই কাজটা কেমনে করলো? ওই আমার বন্ধু হয়ে আমার সাথে বসে আমার কলিজার ভিতরে আঘাত করে না। থাক বন্ধু আমি যাইগা।
আচ্ছা বন্ধু যা, দিছি কেচাল লাগায় এমন ভাবে দিছি। উম।
এই কারণেই বন্ধু বান্ধবকে বিশ্বাস করতে নাই। জাগরে লগলিয়া ঘুরতাম, ওরাই আমার পিছন থেকে আমার ছুরি মারে।
কিরে রাসেল কই যাস? কিরে বন্ধু আমারে লই যাবি না, কই যাও? কিরে মামুনের কাছে গেল, তারপর রাসেল আই আমারে না নিয়ে চলে গেল। বুঝলাম না কি হইল ওদের ভিতরে।
মনে গিরিঙ্গি লাগাইছে, এলিগে তোরা হালায় থুয়া গেছে গা।
অগভিত্রে মনে হয় কোনো ঝামেলা হইছে, এই কারণে তোরা রেখে গেছে গা। আচ্ছা চল, পরে ঠিক হয়ে যাবো।
যাক, একখানে তো গিরিঙ্গি লাগাই দিছি, এবার আরেকখানে ফোন দেয় গিরিঙ্গি লাগাইতে ওর গার্লফ্রেন্ড একটা ফোন দিই। হ্যালো ভাবি, আমি রাসেলের বন্ধু বেস্ট ফ্রেন্ড রনি।
হ্যাঁ ভাইয়া বলেন।
আপনার কিছু ইম্পর্টেন্ট কথা বলুম, এই কথাগুলা কারোর কাছে বলবেন না। আপনার সাথে রাসেলে টাইম পাস করতেছে, আপনার ইউজ কইরা ছাইরা দিব, এইগুলা বলে রাসেলে আমার কাছে। তো আপনি রাসেলরে কিছু বললেন না, আর রাসেলের সাথে কথা বলা বাদ দেয়া দেন। আপনার খারাপ চাই না, ভালোই চাই।
কি কন ভাইয়া, রাসেল এই সমস্ত কথা কয় মানুষের কাছে?
দিছি এই জায়গায় কেচাল লাগে।
বন্ধু জীবনে মানুষ চিনলাম না, কত মানুষের লগেই তো চললাম, কিন্তু মানুষের মনটাই বুঝতে পারলাম না।
কিরে রাসেল, কি অবস্থা তোর? তোরে ফোন দি ফোন রিসিভ করো না, মেসেজ দিলে মেসেজ সিন করো না, কি হয়েছে তোর?
কিছু হয় নাই, যা তো তুই, তোর লগে আবার কথা কর মুড নাই, যা তুই, যা তুই, তোর লগে আবার কোনো কথা কইতে মুড নাই গা, যা
কি হয়েছে তোর বন্ধু? কি হয়েছে তোর?
যা তুই, তোর যাইতে কইছি না বেটা, আবার তেরামি করস।
বুঝলাম না বন্ধু হঠাৎ করে এরকম চেঞ্জ হয়ে গেল, আমার আর ধাক্কা দিয়ে পাঠাই দিল, এরকম ব্যবহার করলো কেন বুঝতে পারতেছি না কিছু।
কিরে বন্ধু কি অবস্থা তগ?
তোরা তো ভরপুর মজা মাস্তি করলি বৃহস্পতিবার দিন গায়ে হলুদে। ফোন দিল কেডা? হ্যালো,
বুঝলাম না বন্ধু আমার এত ব্যস্ত হয়ে গেছে গা যে আমার লগে একটু সময় দেয় না কথা বলার।
কিরে এই হালাই দি পিছে পিছে এই পর্যন্ত আয়া পড়ছে।
অন আর ফোন টোন this না, মন মানসিকতা একটু ভালো না বুঝছস, তোর লাগে রাইতে কথা কমনে রাখ,
দোস্ত তোর কি হয়েছে? আগের মতো কথা বলো না কেন?
তুই আমারে ছাড়।
কি হয়েছে ক?
আরে নিমক হারাম, তোরে কি বলুম, তোরে ভাই নামক বন্ধু ভাবতাম, তুই বন্ধু হইয়া এই কাজটা আমার লগে কেমনে করলি?
করছি আমি সেটা তো বলবি।
তুই আমার গার্লফ্রেন্ডের সাথে রিলেশন করস, আবার আমার নামে বদনাম করস, আমি নাকি ওরে খায়া ছাইরা দিমু, আরো আমার নামে অনেক বদনাম কইছস তুই। যা করছস করছস, আজকের পর থেকে তুই আর আমার সামনে আইস না, ঠিক আছে? কথাটা মনে রাখিস। তুই যে আমার গার্লফ্রেন্ডের সাথে ঘুরছস, এই যে আমার কাছে প্রমাণ, এই দেখ ভিডিও।
আরে বেটা এই ভিডিওটা কিসের শোন।
আমি আর কিচ্ছু শুনতে চাই না, এরকম নয় ছয় বুঝ আমার দিস না, আমার চেনা হয়ে গেছে তুই কিরকম।
আচ্ছা আজকে আমি ভুল না করে অপরাধী, ঠিক আছে? তুই যখন চাও না যে আমি তোর সামনে আসি না, ঠিক আছে বন্ধু, তুই যখন আমার ভুল বুঝতেছো তোর সামনে আর আমি আসবো না কোনোদিন।
আরে যা যা, তোর মতো নিমক হারাম বন্ধু আসিস না আমার সামনে।
তগরে কইছি না অগ বন্ধুত্ব বেশি দিন টিকবো না, দিছি কেচাল লাগায়া।
আচ্ছা বন্ধু, অগভিতরে কেমনে গিরিঙ্গিরা লাগাইলি?
তাইলে হন অগবিতে কেমনে গিরিঙ্গি লাগাই দিছি, ওর গার্লফ্রেন্ডের কাছে ওর নামে এরম কেচাল লাগাই দিছি, অগ সম্পর্কের ভিত্তে ফাটল ধইরা গেছে গা। একদিন দিয়ে রাসেলের গার্লফ্রেন্ডের রনি হাত ধরে পারাপার করে দিতেছে, ওইটা রাসেলের কাছে এমন ভাবে বানায় কইছি মনে কর ফাটল ধইরা গেছে, একদম দিছি ফাটল ধইরা। আমি আমি তগরে কইছি না অগ সম্পর্ক বেশি দিন রাহম না।
বাহ বাহ, তাহলে তুই ছিলি বন্ধু নামক কাল সাপ, তোরা এত বিশ্বাস করতাম, আর আজকে তুই এই বন্ধুত্বর বিশ্বাসটা ভাঙ্গা দিলি। আজকে তগমতো বন্ধুত্বর কারণে এই দুনিয়াতে হাজার হাজার বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে তগমতো নিমক হারাম বন্ধুদের জন্য। তোরা একজনের ভালো দেখতে পারস না, তোরা যদি দেখ কোনো বন্ধু বান্ধব ভালো আছে সেগুলো দেখা তোদের ভালো লাগে না, তোদের জলে, এই কারণেই তোরা বন্ধুত্বের মাঝে গিরিঙ্গি লাগাই দেস। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানান, আর এইরকম নিমক হারাম বন্ধু কার কার জীবন আছে সেটাও কমেন্টে জানান, আর এরকম ঘটনা কার কার জীবনের সাথে ঘটে গেছে সেটাও কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাইবেন। ধন্যবাদ।